রবিবার বড়জলার অলঙ্গনগর এলাকায় সিপিআইএম খ্যাত মজুর ইউনিয়নের একটি স্থানীয় সম্মেলন বাদল দাসের বাসভবনে অনুষ্ঠিত হয়। সারাদিন ব্যাপী সম্মেলন শান্তিপূর্ণভাবে চললেও রাত নামতে পরিস্থিতি অনেকটাই পাল্টে যায়। অভিযোগ ওঠে, বিজেপি ঘনিষ্ঠ দুষ্কৃতিকারীরা পরিকল্পিতভাবে বাদল দাসের বাড়িতে চালায় হামলা। তারা বাড়িতে বাউন্ডারি দেয়াল এবং অন্যান্য আসবাবপত্র ভাঙচুর করে। এই হামলায় পরিবারের সদস্যরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। ঘটনার খবর পেয়ে সোমবার সকালে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে ঘটনাস্থলে দ্রুত পৌঁছান। তার সঙ্গে ছিলেন সিপিআইএম নেতা নরতন দাস এবং প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। ঘটনাস্থল পরিদর্শন শেষে মানিক সরকার এই হামলার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, এটি একটি কাপুরুষোচিত হামলা। এই ঘটনায় এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো লিখিত প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং স্থানীয় প্রশাসন তদন্তের দিয়েছে আশ্বাস।
স্যার, আজকে এখানে আসার মূল উদ্দেশ্য স্যার?
তাকে জিজ্ঞাসা করুন। মূল উদ্দেশ্য হচ্ছে এই বাড়িটাতে পরশুদিন এই এলাকার ক্ষেতমজুর ইউনিয়নের আঞ্চলিক সম্মেলন ছিল। এই সম্মেলনে প্রায় সত্তর জনের মতো প্রতিনিধি এসছেন, এলাকারই সব। এটা বিজেপির পছন্দ হচ্ছিল না। তারা সরাসরি সম্মেলনটা করা যাবে না এটা যদিও বলেনি, কিন্তু সম্মেলনটা যাতে হতে না পারে তার জন্য নানা ধরনের প্রস্তুতি তাদের মধ্যে ছিল। কিন্তু শেষ পর্যন্ত প্রতিনিধিদের দৃঢ়তা এবং এলাকায় আমাদের যারা বন্ধুরা যারা এই সম্মেলনটার প্রস্তুতির কাজের সাথে যুক্ত ছিলেন, নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে সম্মেলনটা সুন্দরভাবে সম্পন্ন করেন এবং তারা তো সম্মেলন শেষ করে চলে যান। তাতে যারা সম্মেলনটা হোক চাইছিলেন না, তারা প্রথমত ভাবলেন যে আমরা তো পরাজিত হলাম, আমরা তো আটকাতে পারলাম না। তো এটা মানে কাভার করার জন্য রাতের বেলা যখন শুনশান এলাকার মানুষ খাওয়া দাওয়ার পর যার যার ঘুম বিশ্রাম ইত্যাদি করছে, সেই সময়ে হঠাৎ করে লাইট নাকি চলে গিয়েছিল। তো আমার যা শুনে টুনে মনে হলো গোলমাল যারা করেছে তারা যে কোনো পদ্ধতিতে হোক এই লাইটটা যাতে নিভে যায় তার একটা ব্যবস্থা হয়তো করেছে। সেই সময় এসে বাড়িতে ঢুকেনি, ওই বাইরের যে বাউন্ডারির যে ইয়েটা এগুলি ভাঙচুর করে তারপরে তারা সবাই বেরোয়, বাড়ির লোকরা যেমন বেরোয়। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আশেপাশে যারাই শুনতে পেয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই বেরিয়ে ছুটে আসে। আর তার পরিবারের লোক সংখ্যা তো একেবারে কম না, কিন্তু এরপরে কাউকে তারা এখানে দেখেনি, কাউকে পায়নি।
তো এটা শোনার পর মনে হয়েছে না, বাড়িটা আক্রান্ত হয়েছে, একটা সম্মেলন করার জন্য বাড়িটাকে ছেড়ে দিয়েছে এবং এই সাহায্য করার জন্য সে আক্রান্ত হলো, তো আমাদের যাওয়া তো নৈতিক দায়িত্ব, সেদিক থেকে আমরা এসেছি আর কি। তবে যারা এটা করছে না, এটা আরও কয়েকটা জায়গায় করছে এই সময়ের মধ্যে, গত আট দশ দিনের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম তারা করছে। এটা আসলে বিজেপির শক্তি ক্রমশ আরও নিচের দিকে যাচ্ছে, একটা হতাশা তৈরি হচ্ছে, দুর্বলতা এটার মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে। যে সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপির পক্ষে দাঁড়িয়ে কাজকর্ম করেছে, বিশেষ করে যুব অংশ, তাদের মধ্যে হতাশা বাড়ছে। ফলে এই জায়গা থেকে দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ঘুরিয়ে রাখার জন্য মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার বিরুদ্ধে তাদের সমস্ত মানে আক্রমণ কেন্দ্রীভূত করে, যাতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কাজকর্ম ঠিকঠাকভাবে করতে না পারে। এই গত মাস দেড় দুয়েক যাবৎ যে প্রস্তুতি নিয়ে এলাকা এলাকায় এলাকার মানুষ রাস্তাঘাট, জল, কল, স্কুলের মাস্টার, হাসপাতালের ডাক্তার, ঔষধ, বিদ্যুৎ, এই সমস্ত বিষয় নিয়ে যখন আন্দোলনটাতে দেখা যাচ্ছে যে সাড়া পাওয়া যাচ্ছে, এটাতে তারা আরও বেশি ভয়টয় পেয়ে গেছে। ফলে এই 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 কারণটাতেই এই জাতীয় উদ্যোগগুলি যাতে প্রতিহত করা যায় তার জন্য করছে, এবং এটাও সেই লক্ষ্যেই। কেমন সম্মেলন মানেটা কি, তারাও এলাকার সমস্যা নিয়ে সামনের দিন আন্দোলন সংগ্রামের কর্মসূচি নেবে। ফলে এই গোলমাল টোলমাল করে যাতে সামনের দিনে আর কিছু প্রোগ্রাম নেওয়ার সাহস না পায়, এর জন্য এগুলি করছে। এটা আসলে তাদের দুর্বলতা, এটা আমাদের দুর্বলতা না। কেমন
যে সারা রাজ্যে দিকে দিকে বামপন্থীদের উপর আক্রমণ এবং দেখা যাচ্ছে সরকার পক্ষ দাবি করছে রাজ্যে নাকি সুশাসন চলছে, ওইটা ওইটার বিষয়ে স্যার আপনি কি বলবেন স্যার? আপনাদের দৃষ্টিভঙ্গিতে কি ওইটা কি সুশাসনটা কি?
কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহারে থাকছে, অনাহারে থাকছে, সন্তান বিক্রি হচ্ছে, কাজের জন্য রাজ্যের বাইরে যাচ্ছে, ওখানে গিয়ে মারা যাচ্ছে, সেই মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না। তো এগুলো যদি সুশাসন হয়, আমাদের কিছু বক্তব্য নাই। এখন বেকারদের কাজ নাই, ইন্টারভিউ নিচ্ছে, তারপরে গোপনে আবার ইন্টারভিউ ক্যান্সেল করছে, নিয়মিত চাকরি হচ্ছে না, কিছু হিসেব নিকেশ করে করছে অল্প সংখ্যায়, এগুলো নিয়েও প্রতিবাদ হচ্ছে। ইন্টারভিউ দিয়ে যারা বসে আছে স্কুলের মাস্টার হওয়ার জন্য স্কুলে প্রায় পনেরো হাজার শিক্ষকের পদ খালি পড়ে আছে। কেমন ইন্টারভিউ দিয়েছে, এদেরই কিন্তু নেবে। এদের সাথে এখন মুখ্যমন্ত্রী দেখা করে না। মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে গেছে, ওই দিন পুলিশ লাঠি চালিয়েছে, তাদেরকে তুলে নিয়ে গেছে, আটকে রেখেছে, সন্ধ্যার পর তারপর ছেড়ে দিয়েছে। এটা তো সুশাসনের ব্যাপার না। মেয়েদের উপর আক্রমণ অত্যন্ত নোংরাভাবে বাড়ছে এবং এর বিরুদ্ধে যখন থানায় যাচ্ছে, অনেক থানাতে, সব থানার কথা বলছি না, দারোগাবাবুরা বলছেন কেন আবার নূতন করে অভিযোগ করতে আসছেন, গ্রামে যান, পাড়ায় এদের সঙ্গে কথা বলুন। এদের সঙ্গে মানে হচ্ছে বিজেপির লোক, ওই তাদের যে কি বলে কমিটি এটা, হ্যাঁ মণ্ডল, মণ্ডলের সঙ্গে কথা বলুন, তারা মীমাংসা টিমাংসা করে দেবে। আপনারা আমাদের কাছে এসছেন, আমরা যদি আবার কোর্ট কাছারি করি, মামলা চলবে, সমস্যার সমাধান হবে না, আরও নতুন আক্রমণ হবে, পয়সাও নষ্ট হবে, কেন এটা করছেন? পুলিশ কিন্তু এটা বলে দিচ্ছে। এবং প্রকৃত অপরাধী যারা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। ফলে এই পরিস্থিতিতে পুলিশ তো মানে দর্শক হয়ে গেছে। শাসক দলের কথার বাইরে একটা দুইটা ব্যতিক্রম ছাড়া অন্য জায়গায় কোনো ভূমিকা তারা নিচ্ছে না। প্রশাসন আর দুর্নীতি সমার্থক হয়ে গেছে। পয়সা কড়ি ছাড়া এখন শুনলাম রেশন কার্ডও নাকি বের করা যায় না অফিস থেকে। আর এডিসিতে তো আজকেও দেশের কথা পত্রিকায় বেরিয়েছে, এই এক দেড় বছরের মধ্যে পাঁচশোর উপরে যারা রিটায়ারমেন্টে গেছে, রিটায়ারমেন্টের পরে তাদের যে বেনিফিট পাওয়ার কথা এখন পর্যন্ত কেউ পায় নাই। ওখানকার যারা রিটায়ারমেন্টে গেছেন তারাও বিক্ষোভ করছে।